এই বাংলাদেশে ইসকনের ঠাঁই হবে না। ইসকনকে বাংলাদেশে সংগঠন করার অনুমতি দেওয়া যাবে না এবং ইসকনকে বাংলাদেশে সামনের দিকে বাড়ানো দেওয়া যাবে না। ইসকন একটা সন্ত্রাসী দল, একটি খারাপ দল, একটি চাঁদাবাজ দল, এটি উগ্রবাদী দল। এই দল মানুষের ভালো চায় না। এরা সাইফুল ইসলাম আইনজীবী সাহেব এ বাইকে হত্যা করছে চট্টগ্রাম। এই ইসকন একটি ইসলামের শত্রু, এটি ভারতের একটি দল। ভারতে বাংলাদেশে এই দল দলটিকে প্রতিষ্ঠা করতে চাইতেছে এই মুসলমানের বিরুদ্ধে এই দলটিকে লাগানোর জন্য, এবং ওদেরকে সমস্ত খরচপাতি ইন্ডিয়া থেকে দেয়, আমেরিকা থেকে দেয়, বিভিন্ন কান্ট্রি থেকে এদেরকে খরচপাতিগুলো দেয়। এই চান্দিমাল খুব ঠান্ডা মাথায় কথা কয়, অনেক ঠান্ডা মাথায় কথা বলে, কিন্তু এর ভিতরে যে এত ফেস, এর ভিতরে যে এত শয়তানি, এটা কিন্তু কেউ বুঝতে পারে না। অতএব এই ইসকনকে বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না, ইসকনকে বাংলাদেশ থেকে উঠিয়ে দিতে হবে। ইসকন একটি সন্ত্রাবাস, একটি সন্ত্রাস, ইসকন একটি সন্ত্রাস এবং চাঁদাবাজ। ইসকনের বাংলাদেশের কোনো ঠাঁই হবে না। ইসকনের দুই গালে জুতা মারো তালে তালে। ইসকনের ঠাঁই বাংলাদেশ হবে না। প্রত্যেকটা ইসকনের সদস্য যেখানে পাইবেন সেখানে সবাই দৌড়া দৌড়া জবাই করবেন এবং কোনো ইসকনকে বাংলাদেশের কোনো জায়গায় ঠাঁই দেওয়া হবে না। কোনো হিন্দুকে বাংলাদেশে কোনো দল প্রতিষ্ঠা করতে দেওয়া যাবে না। এটা মুসলমানের দল, এটা মুসলমানের দেশ। অতএব এই দেশে কোনো হিন্দুদেরকে সংগঠন করতে দেওয়া যাবে না। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এখানে সমস্ত মানুষ থাকবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই থাকবে। কেউ কারোর সাথে কোনো মারামারি করার দরকার নাই, কোনো হাঙ্গামা ডাঙ্গামা করার দরকার নেই। অতএব কোনো হিন্দুকে বাংলাদেশের মাটিতে ঠাঁই দেওয়া যাবে না, জায়গা দেওয়া যাবে না। হিন্দু একটি সন্ত্রাস, একটি চাঁদাবাজ, একটি উগ্রবাদী দল। এরা যদি বাংলাদেশে দল প্রতিষ্ঠা করতে পারে তাহলে মনে করেন এরা সামনের দিকে অনেক কিছু করবে। এরা মানুষকে মারবে, এরা এরা মানুষকে মারবে, এরা অনেক। হিন্দুর বাচ্চা হিন্দুর এত বড় সাহস হয় কি করে? এই বাংলাদেশে তিলে তিলে সংগঠনটাকে কি বড় করে ফেলাইছে, তলে তলে অনেক বড় করে ফেলাইছে। অতএব এটা শুধু এই ইসকন শুধু হিন্দুদের দল বলতে না, এই ইসকন ভারতের একটি যেমন দল, তেমনি এই ইসকন মনে করেন আওয়ামী লীগের একটি দল। এই ইসকন আওয়ামী লীগের একটি দল। এই ইসকনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করছে আওয়ামী লীগ সরকার।
আওয়ামী লীগ সরকারকে আওয়ামী লীগ সরকারই ইসকনকে বাংলাদেশে প্রতিষ্ঠা করছে এবং আওয়ামী লীগের আমলে ইসকন যত প্রোগ্রাম করছে সমস্ত প্রোগ্রামে আওয়ামী লীগের এই যত মন্ত্রী আছে এবং শিক্ষামন্ত্রী সবাই কিন্তু এই ইসকনের দলে যায় বক্তব্য দিছে, সবাই কিন্তু সেখানে ছিল। ইসকন একটি উগ্রবাদী দল, ইসকনকে বাংলাদেশে কোনো ঠাঁই দেওয়া যাবে না এবং এই আওয়ামী লীগ সরকার এই ইসকনকে অনেক উপরে নিয়ে গেছে, কারণ এই আওয়ামী লীগ সরকারই ইসকনকে চালাইতো। এই আওয়ামী লীগ সরকারের কারণে ইসকন এত বড় এত বড় আগে গেছে, এত বড় সংগঠন হয়েছে। অতএব এই ইসকনের বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না। এই চান্দিমালের ফাঁসি দিতে হইব, ইসকনের ফাঁসি দিতে হইব। ইসকনের যে দলের প্রধান তাকে ফাঁসি দিতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। সাইফুল ইসলাম ভাইকে আইনজীবী সাহেব আইনজীবী সাইফুল ইসলাম ভাইরে হত্যা করছে, অতএব তাদেরকে ফাঁসি দিতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। তারা সবাই ভারতের দালাল, ভারতের এজেন্ট হয়ে বাংলাদেশে কাজ করে। এটা কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু জানে। এই দলটা যে কি ভারত চালাইতেছে, আমেরিকা চালাইতেছে বা বিভিন্ন কান্ট্রি থেকে ওদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করতেছে, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ভালো করে জানেন। অতএব এই এটার এটার যদি আপনি সুস্থ তদন্ত, সুস্থ বিচার না করেন, অতএব এরা কিন্তু মনে করেন সামনের দিকে অনেক বড় হয়ে যাবে। অতএব এই সাইফুল ইসলাম আইনজীবীকে হত্যা করার দায়ে বর্তমান ইসকনের প্রধানকে গ্রেফতার করার আগে তাকে আর আগে গ্রেফতার করা হয়েছে, অতএব তাকে ফাঁসি দিতে হবে। এটা আমরা আমাদের মুসলমানদের দাবি, এটা আমাদের মুসলমানদের দাবি। এই ইসকনের প্রধানকে ফাঁসি দিতে হবে। এদের একে যদি ফাঁসি দেন, একে যদি ফাঁসি দেওয়া হয়, বিচার বিভাগে যদি সুস্থ বিচার করা হয়, একে যদি ফাঁসি দেওয়া হয়, তাহলে আগামীতে সামনের দিকে কেউ এরকম সংগঠন করার সাহস পাবে না, কেউ এরকম হত্যা করার সাহস পাবে না। তাকে ফাঁসি দিতে হবে।